গোয়ালপাড়ায় জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ, সারা ভারত কৃষক সভার অবস্থান ধর্মঘট। জমির পাট্টা, জমিতে সেচের ব্যবস্থার দাবিতে বিক্ষোভ। এলাকায় ভাঙা রাস্তা সংস্কারের দাবি, বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ বন্ধ করার দাবিতে বিক্ষোভ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ, সারা ভারত কৃষক সভার অবস্থান বিক্ষোভ, ধর্মঘট, জমির পাট্টা, জমিতে সেচের ব্যবস্থার দাবিতে বিক্ষোভ। ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন NKTV বাংলায়। গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ, বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ বন্ধ করার দাবি, উচ্ছেদ বন্ধ করার দাবি সারা ভারত কৃষক সভায়।
উচ্ছেদের নামত সাম্প্রদায়িকতাবাদ মুর্দাবাদ। সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ি তোলো।
এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রশিদুল। রশিদুল, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সারা ভারত কৃষক সভার অবস্থান ধর্মঘট, ঠিক কি কি দাবি রয়েছে তাদের, কি জানতে পারছো?
অঞ্জন, দেখো, এই মুহূর্তে আমি রয়েছি গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সম্মুখে এবং গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সম্মুখে কিন্তু সারা ভারত কৃষক কৃষক সভায় আজ প্রতিবাদ সাব্যস্ত করেছে, দু ঘন্টা প্রতিবাদ সাব্যস্ত করেছে তিনারা। তিনাদের দাবি হলো মাটির পাট্টন দিতে লাগে এবং যে চাষের মাঠে জলের ব্যবস্থা করতে লাগে, সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গার জেলার যে বিভিন্ন জায়গায় বিধ্বস্ত হওয়ার যে রাস্তাঘাট রয়েছে সে রাস্তাঘাট পূর্ণ সংস্কার।
রশিদুল, যদি সম্ভব হয় একটু তাদের সঙ্গে কথা বলো।
হ্যাঁ বলছি, দাদা কি বলবেন, আজ বিভিন্ন দাবি নিয়ে আপনারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন, কি বলবেন?
আমরা সারা ভারত কিষাণ সভা গোয়ালপাড়া জেলা কমিটি এইখানে আন্দোলন করছি যে এইখানে যারা মানুষ, বিশেষ করে মাইনরিটি লোক, ওদের কোনো বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করার ব্যবস্থা করছে। ওটা আমরা বিরোধী করছি। আমি বলছি যে ওদের উচ্ছেদ করুক, কিন্তু সংস্থাপন দিতে হবে। আবার দেখছি আমরা যে যে খেতি পথারগুলো আছে ওইখানে কোনো জলসেচনের ব্যবস্থা নাই। গোয়ালপাড়া জেলায় সাতান্নটা জলসিঞ্চনের ব্যবস্থা আছে, ওই সাতান্ন জলসিঞ্চনের পঞ্চাশটা খারাপ হয়ে গেছে, কিন্তু এখনও ওদের ব্যবস্থা কোনো করে নাই। যার ফলে খেতি খেতিয়করা কাপা কাপালে মুড়ে হাত দিয়ে দিছে, কোনো খেতি করতে পারছে না। ওটা আমরা দাবি করছি এটা করেন। গোয়ালপাড়া জেলায় যেটা রাস্তাঘাট আছে, যেটা গড়তার বিবেকে ওই সব রাস্তাঘাটগুলো বিধ্বস্ত হয়ে গেছে, কোনো সরকার কোনো ব্যবস্থা করছে না, ঠিকাদারগুলো লুণ্ঠন করে চলছে, তার কোনো ব্যবস্থা করতেছে না ওরা। আমি বলছি যে আসামের ভূমি ব্যবস্থা, ওইটা ভূমি আপনার সংস্কার হবে, সংস্কার করে জরিপ করে যারা ভূমিহীন লোক আছে ওদের মাটি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমি দেখছি যে যারা পাট্টাভুক্ত মাটি ওইখানে ওদেরও উচ্ছেদের ব্যবস্থা করতেছে। ওটা আমি বলছি যে এটা বন্ধ করতে হবে, যারা গরিব মানুষ ওদেরকে বিকল্প ব্যবস্থা আপনার উচ্ছেদ করা হচ্ছে।
ধন্যবাদ জানাচ্ছি। দাদা কি বলবেন, কি বলবেন, আজ সারা ভারত কৃষক সভায় প্রতিবাদ সাব্যস্ত করেছে, আপনিও অংশগ্রহণ করেছেন, কি বলবেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে সারা ভারত কৃষক সভার গোয়ালপাড়া জেলা কমিটির তরফ থেকে যে বর্তমানে যেটা অবস্থা, গোয়ালপাড়া জেলারও যেটা অবস্থা, এই যে ভূমি, আসামের সুস্থ ভূমি নীতি না থাকার ফলে যেটা উচ্ছেদ, অন্যায়ভাবে যেটা উচ্ছেদ করতেছে, সেই উচ্ছেদের বিরুদ্ধে আমরা আছি। উচ্ছেদ বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা বন্ধ করো। তারপরে কৃষকের যেসব সমস্যা, উচিত মূল্য পাইতেছে না, রাস্তাঘাট গোয়ালপাড়া জেলার কেন,
বিজেপি সরকার বলছে চাষিদের বন্ধু, তিনারা চাষিদের বন্ধু।
এটা মিথ্যা কথা, সম্পূর্ণভাবে মিথ্যা কথা।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ রশিদুল সঙ্গে থাকার জন্য।
আজকে আপনারা দেখেন।